Hello hello hello, welcome, স্বাগতম Smritir rupkotha চ্যানেলের আর একটা daily vlog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের দিনটা কিন্তু রবিবার, তাই উইকেন্ড, সো একটু রিল্যাক্স করে দিনটা এনজয় করার চেষ্টা করব। আজকে কিন্তু একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। অ্যাকচুয়ালি আরনই একটু দেরি করে উঠেছে বলে আমিও আর উঠিনি। এখন প্রায় ঘড়িতে বাজে ওই 6:30টার মতো। বাইরেরটা পুরো অন্ধকার এখনও, বিশ্বাস করুন কিরকম একটা লাগে যেন। এই এক মাস আগে 5:30, 5:15-র সময় যখন ঘুম থেকে উঠছিলাম তখন বাইরেরটা কিন্তু অলরেডি পুরো সূর্যের আলো এসে গেছিলো, কি সুন্দর লাগতো দেখতে, ব্রাইট ব্রাইট। এখন আবার সেই দিনগুলো চলে আসছে যে অনেক দেরি করে আমাদের সূর্য উঠবে। এখন আজকালকে দেখছি ওই 7টার নাগাদ বা 6:45টার সময় একটু সূর্য দেবতার দেখা পাওয়া যায়। দাঁড়ান, ঝটপট করে আরনকে ব্রেকফাস্টটা খাইয়ে দিই। বাই the way, আমার এই অর্কিড ফুলগুলো তো আগেও দেখেছেন অন্য ভ্লগে, দেখুন কেমন থোকা থোকা হয়ে আছে। মাঝে মাঝে যেন মনে হয় এটা প্লাস্টিকের ফুল, কোনো চেঞ্জ নেই এদের মধ্যে, একটা ফুলও শুকায় না। কেমন একটা স্ট্রেঞ্জ ব্যাপার, তাই না? যাই হোক, একটু দুধ দিয়ে চা বানাবো। আমাদের এখানে দুধ কিন্তু পাওয়া যায় 1 লিটার বা 1.5 লিটারের প্যাকেটে। আর প্যাকেটগুলোর গায়ে লেখা আছে, যেমন দেখুন ভোলে মিল্ক। ভোলে মিল্ক মানে হচ্ছে কি এটা ফুল ফ্যাট মিল্ক, আর অন্য আর একটা হচ্ছে কি হাফ ভোলে মিল্ক মানে হাফ ফ্যাট। আবার এখানে পাওয়া যায় আরও অল্প ফ্যাটের মিল্ক, কিন্তু আমার ঘরে সেটা আসে না। আমার ঘরে কিন্তু আসে ওই ফুল ফ্যাট আর হচ্ছে হাফ ফ্যাটের যে মিল্কটা সেটাই। আমি আবার ফুল ফ্যাটের মিল্কটা দিয়েই সবসময় চা বানাই, বেশ ভালো লাগে আমার খেতে। দুধ চাই তো হলো গিয়ে আমার একটা গিলটি প্লেজার। আজ ভাবছি ব্রেকফাস্টটা সেরে বাচ্চাদেরকে আর অয়নকে নিয়ে যাব আমার অফিস যাওয়ার রাস্তাটাতে। হ্যালো, দারুণ নাশপাতি হয়ে রয়েছে। আগের সপ্তাহে সেটা নিয়ে একটা ইউটিউব শর্টস বানিয়েছিলাম, জানি না ইউটিউব শর্টসটা দেখেছেন কিনা। এই ভিডিওটার ডেসক্রিপশন বক্সে আবার লিঙ্কটা দিয়ে দিলাম ইউটিউব শর্টসটার, যদি চান দেখতে পারেন। আগের সপ্তাহে অফিস থেকে বিকালে ফেরার সময় অবাক হয়ে পড়েছিলাম জানেন, দেখি রাস্তার পাশেই নাশপাতি ফার্মটাতে হাজার হাজার নাশপাতি ঝুলে রয়েছে। কবে যে নাশপাতি গাছগুলোতে ফুল এলো আর নাশপাতি বড় হয়ে এত বড় হয়ে গেল, আমি তো সেটাই বুঝতে পারছি না এখনো অবধি। আমরা সামার হলিডেতে কয়েক সপ্তাহের জন্য বাইরে ছিলাম, তাই এই রাস্তা দিয়ে যাতায়াত হয়নি আমার। কিন্তু তাহলেও বাকি এত তাড়াতাড়ি নাশপাতিগুলো বড় হয়ে গেল যে আমি টোটালি মিস করে গেছি, সেটা একটা অস্বাভাবিক একটা ব্যাপার। একদম দেরি না করে এই সপ্তাহেই আমি বাচ্চাদেরকে দেখাবো নাশপাতি, কারণ কি নাশপাতিগুলো কিন্তু চাষিরা যে কোনো মুহূর্তে তুলে নেবে। সেপ্টেম্বর 1st বা 2nd উইকই কিন্তু নাশপাতির হারভেস্টিং হয়। এই যে দেখুন, আমরা কিন্তু পৌঁছে গেছি। আমার জানেন মনে হয় যে রোহান ভাবে আপেল, কমলা লেবু, নাসপাতি, শাক সবজি সবই মনে হয় সুপার মার্কেটেই তৈরি হয়। কারণ কি ও তো আর কিছু দেখে না, ও তো আমাদের সাথে সবসময় সুপার মার্কেট যায় আর আমরা ওখান থেকেই সব কিছু কিনি। তাই আমার চেষ্টা থাকে যখনই এরকম কিছু ওপেন ফার্ম দেখি ওকে নিয়ে যাই, আমার খুব ভালো লাগে। আগের বছর গেছিলাম চেরি ফার্মে, এবার সেটা হয়নি কারণ আরন একদমই ছোট ছিল, একদম কুচু বেবি ছিল তখন, তাই এবছর আর পারিনি টাইম করতে। রোহনের সাথে যা, রোহন দেখছে।
Ga maar lopen, liefie.
Rohan, look, how many, can you count how many are there?
Count. Ga maar lopen.
Look, look. জানেন, এটা আমার একটা স্বপ্ন, তার জন্যেই চেষ্টা করা। আমি চাই রোহান আর আরন দুজনেই নেচারের কাছে থেকে গড়ে উঠুক, সে যতটাই পারা যায় নেচারকে ভালোবাসুক, একটু গাছ লাগাতে শিখুক, গাছে জল দিতে শিখুক, মেবি ভেজিটেবলস, ফ্রুটস, একদিন তারাও গ্রো করবে তাদের বাগানে। আর আমি তো সব থেকে খুশি হব সেটা যদি কোনোদিনও হয়। এই যে দেখুন, চাষিরা কিন্তু অলরেডি কয়েকটা লাইনের নাশপাতি তুলে ফেলেছেন। এই লাইনটাতে যেমন একটাও নাশপাতি নেই, এটাই আমি ভেবেছিলাম খুব তাড়াতাড়ি এরা কিন্তু উঠিয়ে নেবে এগুলো। যাক, অ্যাটলিস্ট আজকে আমার এই উইশটা ফুলফিল হলো, আর আরও ভালো লাগছে যে আমি আপনাদের সবাইকে দেখাতে পারলাম এই সুন্দর ফার্মটা। ওই যে দূরে রাখা সবুজ বড় বড় কার্টন, ওইগুলোতেই কিন্তু চাষিরা এই নাশপাতিগুলো ট্রান্সফার করে থাকেন। প্রত্যেকটা গাছের লাইনের শুরুতেই একটা করে নাম্বার আছে। এগুলো কিন্তু কাজ করে অ্যাজ এ ট্র্যাকার, মানে কোন লাইনের গাছগুলোর ফল তোলা হয়ে গেছে বা কোন লাইনের গাছগুলোর ফল তোলা বাকি আছে, এগুলো সব একটা ট্র্যাক করে হিসাব রাখতে পারেন। আবার অনেক সময় যেমন গাছে পোকা হয়, তখন পোকা হলে কোন গাছের লাইনগুলোতে পোকা হয়েছে সেই সবগুলোর একটা ট্র্যাক করার জন্য এই সিস্টেমটা করা হয়েছে। যাক, শান্তি যে সবারই খুব ভালো লাগলো এখানে এসে। এবার কিন্তু ঘরে রিটার্ন করব, কিন্তু তার আগে ভাবছি একটা ছোট্ট সাইকেলের রাউন্ড করে নিই, করে তারপরে ঘরে রিটার্ন করব।
Papa and Mama.
কত বড় বড় কার্টুনগুলো। লক করে দিয়েছি তোমাকে ভালো করে। Let's go. কেমন লাগলো এই পেয়ারগুলো দেখতে? গুড লেগেছে? বলো ভালো লেগেছে। বলো ভালো লেগেছে। জোরে লেগেছে।
লেগেছে।
আচ্ছা, ভালো লেগেছে। চলুন তাহলে আজকের এই ভ্লগটা আমি এখানেই রাখছি। আবার দেখা হবে আপনাদের সাথে খুব শিগগিরই আর একটা ডেইলি ভ্লগে। কেমন লাগলো ভ্লগটা সেটা জানাবেন কমেন্ট সেকশনে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন আর খুব ভালো কথা চিন্তা করবেন। Take care.